আলাইকুম ভাই, আমি একটা সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই। আমি মানে হাত দিয়ে যে রিকোয়েস্ট করবো সেই সুযোগটা আমার হাতে নাই। আপনারা কারো বাড়ি ভাঙেন না ভাই, আবু জাহেলের মতো কাজ করিয়েন না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন, অনেক সাহাবী হিজরত করেছিলেন, তাদের বাড়িগুলো ছিল অনেক সুন্দর জাঁকজমক। কিছু লোক দখল করেছে, কিছু লোক এগুলোতে অত্যাচার করেছিল। মদিনার মানুষগুলো শুনে কষ্ট পেয়েছিল, তাদের তাদের বাড়ি দিয়ে দিয়েছিল। ভাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে শেষ পর্যন্ত। কিন্তু কারো বাড়িতে আঘাত করিয়েন না, কারো বাড়িতে আগুন ধরায়েন না ভাই। এটা বাসস্থান, কারো মাথা ঝাঁকানোর জায়গা ভাই। আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না ভাই। প্রত্যেকের জায়গা থেকে একটাই রিকোয়েস্ট ভাই, কারো বাড়িতে আগুন দিয়েন না, ভাঙচুর করিয়েন না, কোনো নারীর উপর আক্রমণ করেন না, কোনো পুলিশ ভাইকে মারেন না। কারণ তারা দেশের জন্য, আরে তারা থাকে বলেই আমরা রাত্রে ঘুমাইতে পারি। চোর বাটপার খুনিদের হাত থেকে আমাদের নিজেদের জানমাল রক্ষা করে। সব পুলিশ খারাপ না, কমান্ড অফ চেইন ভাই, উপর থেকে যা আসে নিচে তাই করতে হয় ভাই। একজন শিক্ষিত মানুষের মতো চিন্তা করুন ভাই, এগুলো ওদের গায়ে হাত তুলে না ভাই, কারণ কোনো রক্তপাত আমরা চাইনি। আমরা চেয়েছি একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ, আমরা ইনশাল্লাহ স্বাধীন হয়েছি।